দেই পাহারা, গুম করে হারাম। টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম আমি, এ কি করিলাম? টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম। নিজে না খাইয়া বেইমান তোরে খাওয়াইতাম, নিজে না খাইয়া বেইমান তোরে খাওয়াইতাম। টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম আমি, এ কি করিলাম? টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম। আশার একটা বাসা বানায়া পাখিটারে রাখতাম আমি আদর করিয়া। আশার একটা বাসা বানায়া পাখিটারে রাখতাম আমি আদর করিয়া। পাখি লয় নাই আমার বুলি, জপে অন্য নাম। পাখি লয় নাই আমার বুলি, জপে অন্য নাম। টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম আমি, এ কি করিলাম? টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম। নিজে না খাই বেইমান তোরে খাওয়াইতাম, নিজে না খাইয়া বেইমান তোরে খাওয়াইতাম। টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম। তারে আগে চিনলাম না, জংলায় জংলায় থাকে পাখি খাঁচায় থাকে না। পাখিটারে আগে চিনলাম না, জংলায় জংলায় থাকে পাখি খাঁচায় থাকে না। পাখি লয় নাই আমার খবর, জপে অন্য নাম। পাখি লয় নাই আমার খবর, জপে অন্য নাম। টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম আমি, এ কি করিলাম? টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম। সেই পাখিটা দেই পাহারা, ঘুম করে হারাম। সেই পাখিটা দেই পাহারা, ঘুম করে হারাম। টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম আমি, এ কি করিলাম? টাকা দিয়া বেইমান পাখি কিনিয়া আনলাম।